মূলত বান্দরবান শহর থেকে নীলগিরি হয়ে আপনারা সরাসরি থানচি যেতে পারবেন। সেই থানচি থেকে আবার ঘুরে আলীকদম হয়ে আপনারা একেবারে চকরিয়া গিয়ে বের হতে পারবেন। এবছরে খুব ইচ্ছা ছিল আমরা বান্দরবনের গহীন অঞ্চলগুলোতে যাব, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে আমাদেরকে আশেপাশের জায়গায় গিয়েই মেঘ ছুঁতে হবে। এই জন্য নীলাচলে গিয়ে আমরা অলরেডি মেঘ ছুঁয়ে দেখেছি, আর আজকে আমরা চিম্বুক পাহাড়ে গিয়ে মেঘ ছুঁব। তাহলে আবারও সেই রোমাঞ্চকর রাস্তা ধরে চলুন না ঘুরে আসি চিম্বুক পাহাড়।
পাখির চোখে এই জায়গাটা কেমন, চলুন একটু দেখে নেই। তাহলে
গত পর্বে আমরা আপনাদেরকে নীলগিরি পাহাড়টি ঘুরিয়ে দেখিয়েছি, দেখেছি ওখানকার পাহাড়ের অপূর্ব দৃশ্য। আর আজকের পর্বে আমাদের গন্তব্য হচ্ছে চিম্বুক পাহাড়।
আমরা যে পথে এসেছিলাম আবার সেই পথেই ফেরত যাচ্ছি বান্দরবনের দিকে। এখন আমরা ওখান থেকে চলে যাব সরাসরি চিম্বুক পাহাড়ে। এই যে দেখেন এখান দিয়ে বাস কত কষ্ট করে ওঠে, আর এখানের যাওয়ার পরিবেশটা খুবই সুন্দর। এই দুই পাশে দেখেন এখনো কাশফুল ফুটে আছে, খুবই চমৎকার একটা এনভায়রনমেন্ট। আপনারা আসলে এই জায়গাটা উপভোগ করতে করতে যেতে পারবেন। এই সামনে চিম্বুক পাহাড় হচ্ছে এখান থেকে প্রায় 20 কিলোমিটার। আমরা এখান থেকে সরাসরি চিম্বুক যাব, তারপরে ওইটা দেখে আমরা ইনশাল্লাহ নীলাচল পাহাড়ে উঠব। আসলে বান্দরবন শহরটা ঘুরে দেখার জন্য পুরো একটা দিন লাগে, একদিনের নিচে কোনো অবস্থাতেই হয় না। আপনারা যতই চেষ্টা করেন না কেন একদিনের নিচে কিন্তু কভার করতে পারবেন না। বন্ধুরা, আমাদের খুব নাজেহাল অবস্থা, আমরা এখন অনেক কষ্টে এখন চিম্বুক পাহাড়ে যাচ্ছি। আসলে এগুলো সবই মহিলা স্পট, কিন্তু কিছু করার নাই, যেহেতু বান্দরবনের মেইন স্পট সব বন্ধ, তাই বাধ্য হয়ে এরকমের চ্যাংদোলা হয়ে এখন আমাদেরকে যেতে হচ্ছে সেই চিম্বুক পাহাড়ে।
মূলত বান্দরবান শহর থেকে নীলগিরি হয়ে আপনারা সরাসরি থানচি যেতে পারবেন। সেই থানচি থেকে আবার ঘুরে আলীকদম হয়ে আপনারা একেবারে চকরিয়া গিয়ে বের হতে পারবেন। আর বান্দরবনের মূল সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাদেরকে অবশ্যই থানচি যেতে হবে। সেখানে গিয়ে ট্রেকিং করে বড় বড় পাহাড় এবং ঝর্ণাগুলো দেখতে হবে, তবেই না বুঝতে পারবেন আসলে বান্দরবন কতটা সুন্দর। কিন্তু বর্তমানে কুকিচিনের কারণে পর্যটকদের থানচি যাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই কারণে সাধারণ মানুষ সাধারণত নীলগিরি পর্যন্ত যেতে পারে। আমরাও তাই এই রুটে এসেছি এখানকার সমস্ত দর্শনীয় জায়গা দেখার জন্য।
গত দুই পর্বে আমরা এই পথের শৈলপ্রপাত এবং নীলগিরি পাহাড়টি ঘুরিয়ে দেখিয়েছি। শুধু বাদ থেকে গেল এখানকার চিম্বুক পাহাড়। যেহেতু নীলগিরি হচ্ছে এখানকার সকলেরই প্রধান আকর্ষণ, তাই এই জায়গাটা আমরা সবার আগে ঘুরে গেলাম। এখন আমরা সরাসরি চিম্বুক পাহাড় দেখে তারপরে চলে যাব নীলাচল পাহাড়ে।
আমরা চিম্বুক পাহাড়ের প্রায় কাছাকাছি চলে এসেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ পাহাড়ে পৌঁছে যাব। এই যে আমরা চিম্বুক পাহাড়ে চলে এসেছি, অবশেষে আমরা চিম্বুক চলে এসেছি। দেখি এখানে আসলে চিবুকের মতো পাহাড়টা না আসলে দেখতে কেমন। আসলে এটা অতটা ইন্টারেস্টিং না, তারপরে চলুন।
মূলত এই চিম্বুক পাহাড়টা বান্দরবান জেলা প্রশাসনের আন্ডারে রয়েছে। এখানে ঢুকতেও আপনাদেরকে টিকিট কাটতে হবে। তবে এই জায়গাটিও নীলগিরির মতোই সাজানো গোছানো একটা জায়গা, আর এখানেও রিসোর্ট রয়েছে।
এখানে টিকিট কত করে ভাই? 20 টাকা করে না? এখানে আপনারা যারা আসবেন এখানে টিকিট হচ্ছে 20 টাকা করে। পরন্ত বিকাল, আমরা চিম্বুক পাহাড়ে চলে এসেছি। একটা বন বিভাগের কার্যালয়, আর এখানে আবার পুলিশ স্টেশন রয়েছে। মূলত এখানেও আমাদেরকে কিছুটা পাহাড়ের উপরে উঠতে হবে, তবে এখানকার ভিউ অনেক সুন্দর। আপনারা সামনে থেকে যখন দেখবেন তখন বুঝতে পারবেন।
এই চিম্বুক পাহাড়টি কালা পাহাড় হিসাবেও পরিচিত। সরকারি হিসাব অনুযায়ী এটি বান্দরবনের তৃতীয় বৃহত্তম পাহাড় এবং একটি ঐতিহাসিক স্থান। এর গড় উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট। এটাকে বাংলাদেশের পাহাড়ের সৌন্দর্যের রানী অথবা বাংলার দার্জিলিং নামেও অনেকে ডেকে থাকেন।
এখানেও কটেজ রয়েছে, আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন এবং খাওয়ার ব্যবস্থাও রয়েছে। আমাদের হাতে যেহেতু সময় বেশি নেই, তাই আমরা অল্প একটু দেখে এখান থেকে চলে যাব।
যেমনটা আপনাদেরকে আগেই বলেছিলাম, এই কটেজগুলো মূলত বান্দরবান জেলা প্রশাসনের আন্ডারে। তবে এই কটেজগুলো কিন্তু অনেক চমৎকার করে তৈরি করা এবং এখানে থাকার অনুভূতিও চমৎকার। বান্দরবান জেলা শহর থেকে এই চিম্বুক পাহাড়ের দূরত্ব মূলত 26 কিলোমিটার। এটি থানচি সড়কের দুর্গম পাহাড়ি এলাকায় অবস্থিত, যেটা আপনাদেরকে আগেই বলেছি।
এখানে একটা রেস্তোরাঁ রয়েছে, আপনারা চাইলে এখানে লাঞ্চ থেকে শুরু করে ব্রেকফাস্ট সবকিছুই খেতে পারবেন, স্ন্যাক্স আইটেমও রয়েছে। বন্ধুরা, এখানেও রিসোর্ট রয়েছে, আপনারা চাইলে এই চমৎকার রিসোর্টগুলোতে থাকতে পারবেন। এগুলো মোটামুটি জেলা প্রশাসনের আন্ডারে পরিচালিত হয়, তাই ভাড়া কম্পারেটিভলি বেশি। আমরা এখন একটু ভিউ পয়েন্টে যাব। এখানকার ভিউ পয়েন্টটা অত্যন্ত চমৎকার। যাওয়ার সময় দুই পাশের এই সিঁড়ির রেলিংটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে, এটা খুবই চমৎকার।
এখানেও জায়গায় জায়গায় বসার বেঞ্চ রয়েছে, আপনারা চাইলে বসতে পারেন। বর্তমানে আমরা যে পাহাড়ের উপরে রয়েছি, যদিও এটা সরকারি হিসাবে তৃতীয় সর্বোচ্চ চূড়া, কিন্তু এই হিসাব অনেক আগের। বর্তমানে তাজিংডংয়ের চেয়েও কিন্তু অনেক উঁচু উঁচু পাহাড় আবিষ্কৃত হয়েছে, সেই হিসাবে এটা 10 নম্বরেরও নিচে চলে যাবে। বর্তমানে আমরা যে চত্বরটিতে রয়েছি এটির নাম হচ্ছে নবচত্বর। এটাও জেলা প্রশাসনের আন্ডারেই তৈরি করা হয়েছে এবং সবচেয়ে চমৎকার ব্যাপার হলো এখানে চমৎকার করে টাইলস দিয়ে সজ্জিত করা রয়েছে এবং এই জায়গাটি উপর থেকে দেখতেও বেশ চমৎকার। তবে এই পাহাড়ের চূড়া হতে পার্শ্ববর্তী জেলা কক্সবাজার এবং চট্টগ্রামের উপজেলাগুলো দেখা যায়। বর্ষাকালে এই পাহাড় হতেও সাজেকের মতো মেঘের উড়াউড়ি দেখা যায় এবং পাহাড়ের নিচ দিয়ে মেঘ ভেসে যাওয়ার দৃশ্য অবলোকন করা যায়। চিম্বুক পাহাড় থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য যেন এক ইন্দ্রিয় দৃশ্যের অবতারণা ঘটায়। যদিও আমাদের হাতে সময় নেই, তাই আমরা আজকে আর চিম্বুক পাহাড়ের সূর্য অস্ত দেখতে পারবো না। যদিও আমরা সূর্য অস্ত দেখব, তবে সেটা নীলাচল পাহাড়ে গিয়ে।
এই ছিল আমাদের চিম্বুক ভ্রমণ। তাহলে বান্দরবান ভ্রমণের অন্য পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। সালাম আলাইকুম রহমতুল্লাহ।